আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা মা মেয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে। তারপরে আয়াতের পাপা এসে আমাদেরকে নিল। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি ননদের বাড়ি। তো ননদের বাড়ি যেতে গেলে তো একটু মিষ্টি নিতে হয়, তাই জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছি রাস্তা থেকে, মানে রাস্তার পাশের দোকান থেকে। তারপরে দেখো আয়াতের পাপার দোকানে আসলাম, কারণ এখান থেকে মানে ননদের বাড়ি থেকে ঘুরে আবার বাপের বাড়ি যেতে হবে, তাই জন্য ব্যাগটি আয়াতের পাপার দোকানে রেখে যাচ্ছি। এত বড় ব্যাগ নিয়ে যাওয়া তো সম্ভব না মোটেও। তো আয়াত দেখো একদম হতবাক হয়ে গেছে এখানে এসে, মানে আয়াতের পাপার দোকানে এসে। তো আমরা মিষ্টি ফল টল নিয়ে এগিয়ে যাচ্ছি। আর নন্দাইয়ের বাড়ি আসলেই নন্দাই আগে লস্যি করে দিয়েছে, তো আমরা লস্যি খাচ্ছি সুন্দর করে। হ্যাঁ, আর তারপরে দেখো ফল দিল, ফলও খেয়ে নিলাম একটু, মানে সচরাচর কি আর দিবে খেতে হঠাৎ করে আসলে। আয়াত দেখো আমার মেকআপ পরে কত ঢং করছে। হ্যাঁ, তো আয়াতকে কেমন লাগছে অবশ্যই বলবে, কিন্তু আমার কাছে তো মাশাআল্লাহ অনেক ভালোই লাগছে। তো এই যে হলো আমার কিউটি, দেখো কত হাসাহাসি করছে। হ্যাঁ, আর তারপরে আমার নন্দাইকে একটু দেখালো। আর নন্দাই মানে খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, আমরা আসবো বলে অনেক কষ্ট করে এসেছে। তো তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি সবাই মিলে, মানে ননদের শ্বশুর শাশুড়ি, আমি, আয়াতের পাপা, আমার শাশুড়ি সবাই মিলে। তো এই দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি। আর আয়াতের ড্রেসটা চেঞ্জ করে দিলাম। আর আয়াত এখন হাই করতে লজ্জা পাচ্ছে, ওর জামাইবাবু বলছে একটু হাই করতে, কিন্তু হাই করবে না, ওর ভীষণ লজ্জা লাগছে, চুপ করে আছে একদম। তারপরে এখন আমরা চলে যাব। তার আগে আমরা এসেছিলাম মানে আর কি ঈদের সময় যেরকম বাজার পাঠানো হয় সেরকম, মানে কি মানে একটু দিতে হয়, নতুন বিয়ে হয়েছে যেহেতু, তো নিয়ে আসলাম। আমরা ছোটো মানুষ, ছোটোখাটো জিনিস নিয়ে এসেছি, যেরকম ওর ওর দেওরকে, তামান্নার দেওরকে দিয়ে দিলাম ওই গেঞ্জি, মানে তামান্না দিল এক এক করে, আর তামান্নার শাশুড়ির জন্য শাড়ি সায়া ব্লাউজ, তো তামান্নার শাশুড়ির হাতেও দিয়ে দিল। হ্যাঁ, কী কী আছে এক এক করে বার করছে। যেহেতু তামান্নার ভাসুর একবার গিয়েছিল আমাদের বাড়িতে, ভাসুরকে ড্রেস দেওয়া হয়েছিল, আর বাদ বাকি মানুষগুলোকে দেওয়া হয়নি, তাই জন্য। হ্যাঁ, আর এটি হলো তামান্নার জায়ের মেয়ের জন্য। তো এই ড্রেসটিও হট প্যান্ট মতো, খুব সফট কাপড়ের, খুব সুন্দর, মানে বাচ্চাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, গরমে হোক বা মানে আর কি গরমেই বেশি সুবিধা ড্রেসটি। যাক, তারপরে আসলো তামান্নার জায়ের ছেলেরটি, এটি আর খুললো না, এটি সুন্দর সফট কাপড়ের মধ্যে, বেগুনি কালারের ছিল, ব্লু কালারের ছিল, তো আয়াতের পাপা বললো ইয়েলোটা নিতে। যাই হোক, তারপরে তামান্নার শ্বশুরেরটা আসলো। এটি একদম আমরা সব কিছুই বেশিরভাগটা আমরা পছন্দ করে নিয়েছি।
তো এই পাঞ্জাবিটি খুব সুন্দর, অবশ্য মানে সুতির মধ্যে দিয়ে আর একদম সফট কাপড়ের পাঞ্জাবিগুলো এরকম হলে বেশ মানায়। হ্যাঁ, তো যাই হোক, এটা হলো তামান্না শ্বশুরের জন্য। আর তামান্না বলছে বেশ পছন্দ হয়েছে পাঞ্জাবিটা আমার, এরকম একটু কাপড় কোয়ালিটিও সুন্দর আর গেট আপটাও। যাই হোক, এই যে হলো তামান্নার শ্বশুরের লুঙ্গি, লুঙ্গির কালারটাও কিন্তু আমার পছন্দ। তো এর মধ্যে কী কী আছে আবার দেখছে, লাকচা সিমাই সব রকম এর মধ্যে একসাথে। হ্যাঁ, তো আস্তে আস্তে প্যাকেটটি পড়ে গিয়েছিলো রাস্তায়, তাই জন্যে বুট যে বুট মানে ধাক্কা লেগে ছিঁড়ে গিয়েছে প্যাকেটটি, পেপারটি। দেখো বুটের কী অবস্থা, যাই হোক ওর মধ্যে চিনি টিনি এটা ওটা আছে, তো ওই ছিঁড়ে যাওয়ার কারণে আর বার করতে পারলো না। হ্যাঁ, তো এইগুলি এগুলো দিয়ে এখন আমরা মানে আমি ভিডিও করে নিলাম জাস্ট, এখন বাড়ি চলে যাবো তাই জন্য। তো এখন আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর সত্যি কথা বলতে এখন যাবো বাপের বাড়ি, রাতটুকু থাকবো, তারপরে বেরিয়ে যাবো, এরকম একটি ব্যাপার। তো তাই জন্য বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাপের বাড়ি। হ্যাঁ, মানে আর কিছু দেখানোর মতো ছিলই না, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো তার পরদিন দেখো সকাল সকাল গুছিয়ে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আয়াতকে আয়াতকে আমি একদম মানে সেম ড্রেসে পরেছি, কমফোর্টেবল ফিল করে। অনেক দূর, পঁয়ত্রিশ কিলোমিটার যেতে হবে আমাদের, তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার। তো সবাই মিলে গুছিয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, মানে বড় ভাবির বাপের বাড়ি, তাই জন্য। তো কজন আমরা, আম আমরা মোট দশজন, আর বড় দশজন আর ছোটো বাচ্চা চারজন, তাহলে চোদ্দো জন মিলে আমরা এখন বেরিয়ে যাচ্ছি ভাবির বাপের বাড়ি। অনেক দূর যেতে হবে, তাই জন্য কমফোর্টেবল ড্রেসটা প্রয়োজন, আমরাও পরেছি সেরকম। তো এই যে আমার বোন মনে হয় পেছনে আছে, ভাই ভাবি সবাই, একটু এলোথেলো হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। এই যে হলো মানে সবাই একসাথে, কেউ মাঝখানে দাঁড়াচ্ছে, কেউ খাবার খাবে, এরকম কিছু করার নেই, একদম নাজেহাল অবস্থা। তো আমার ভাই ভাবি যাচ্ছে ওই যে সামনে, ওদের ওরাও কষ্ট হয়ে গেছে প্রচুর। হ্যাঁ, এ বলছে বসে বসে নাজেহাল। তো আমরা পৌঁছে গেছি ফাইনালি অনেকক্ষণ পরে। হ্যাঁ, দুপুরবেলার খাওয়া দাওয়া এখানে। তো আসতে না আসতে ফ্রুটি দিয়ে দিয়েছে। আর এই যে হলো ভাইয়ের মেয়ে পাশে, মানে ওর নানুর বাড়ি। আমি আয়াতকে একটু খাইয়ে নিচ্ছি এসে। হ্যাঁ, ওর খাবারটা আমি যেখানে যাই সাথে করে নিয়ে যাই। তারপরে দেখো আমাদের ফ্রুটি দেওয়ার পরে একটু সেই গোবিন্দভোগের চালের না কি বলে, দুধ দিয়ে রান্না করা ক্ষীর দিয়েছে, তাই মিলে একটু সবাই খাচ্ছি। হ্যাঁ, এখানে আয়াত তো প্রচণ্ড আনন্দ করছে। আর এখানে দেখো তারপর খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আফরা বুড়ি কী করছে, মানে আমার ছোটো ভাইয়ের মেয়ে, হ্যাঁ, তো আফরা বুড়ি একদম এখানে একটু ঘেঁটে দিবে বলে চেষ্টায় আছে। তো যাই হোক, এখন আমরা সবাই খাবো টুকটাক করে। তো প্রথমে ভাত, আলু ভাজি, তারপরে ডাল, তারপরে মাছ। দেখো আমার লেজা দিয়েছে সব সবাই। আর আমার বোনের অবস্থা দেখো, ভাইয়ের ঘড়ি টড়ি একেবারে পরে। তো অনেক কিছু খেলাম, মাছের তরকারি, ভাতের তরকারি, ভাত, আলু ভাজা সব কিছু, মাংসের আইটেম সব খাওয়া দাওয়া করে এখন সেভেন আপ খাচ্ছি। আবার আয়াতকে একটু খাইয়ে নিচ্ছি। হ্যাঁ, এখন চলে যাবো এখান থেকে বাড়ি, মানে বাপের বাড়ি। তো দেখো বাড়ি এসে গেছে, আর একটু পরেই সন্ধে নেমে আসবে। হ্যাঁ, আর আয়াতকে আমার মা একটু ওড়না পরিয়ে দিয়েছে। তো আয়াত কী ঢং করছে, হ্যাঁ মানে ওর ঢং দেখে আর কেউ বাঁচে না। তো এখন আমি ভয়েস দিচ্ছি, একটু ফুচকার গন্ধ পাচ্ছ তোমরা? ফুচকাওয়ালার যে ঘন্টিটা বাজছে দেখো কত সুন্দর। এই এই মানে এই আওয়াজটা শুনতেই ভালো লাগে, খাই আর না খাই ফুচকা ফুচকা মনে হয়। যাই হোক, এখন আয়াতকে নিয়ে আমার মা একটু এখানে সময় পার করছে। আর এখন যেহেতু বর্ষাকাল, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, হ্যাঁ কী আর করা যাবে। এই দেখো বৃষ্টি পড়ছে একদম মাথার কাছে। আর আয়াতের পাপা এখানে শুয়ে আছে, এখানে আয়াত শুয়ে আছে। আয়াতের পাপাকে আমি রাগাচ্ছি অনেকক্ষণ থেকে। যাই হোক, চলো ব্লগটি এখানে শেষ করি। খুব দুদিনের একটি ব্লগ দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আল্লাহ হাফেজ।